আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Titas Shoes ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ তৌহিদুর রহমান চৌধুরী আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আমরা ইদানিং আপনাদেরকে আমাদের লেদার আইটেম প্রোডাক্টগুলো বেশি দেখানোর চেষ্টা করছি, কারণ আলহামদুলিল্লাহ লেদার আইটেম প্রোডাক্টগুলো আমরা খুব বেশি রেসপন্স পাচ্ছি। আমাদের অনেক সম্মানিত পাইকারি কাস্টমার ভাইয়ারা লেদার আইটেম নিয়ে আমরা কাজ করছি এবং আমাদেরকে অনেক বেশি বলেছেন যে লেদার আইটেমগুলো খুব বেশি রেসপন্স ভালো। হ্যাঁ, অনেক আপনারা লেদার আইটেমগুলো আসলে সচরাচর খুব বেশি পাওয়া যায় না, খুবই কম। কারণ কি লেডিস আইটেমে লেদার নিয়ে কাজ করে খুব কম ফ্যাক্টরি আছে বা অনেক কম দোকানে আপনি লেদার প্রোডাক্টগুলো পাবেন। তা আলহামদুলিল্লাহ আমরা আপনাদেরকে দেখাচ্ছি আমাদের কিছু ডিফারেন্ট একদম ইউনিক কিছু কালেকশন লেদার আইটেমগুলো আমি প্রায় সময় এখন লাইভে দেখানোর চেষ্টা করছি এবং আরও অনেকগুলো নতুন ডিজাইন আলহামদুলিল্লাহ কাজ চলছে। তো আপনাদেরকে আমি একটা কথা বলি, সবসময় বলি, আপনারা যারা আমাদের ভিডিও আগে দেখেছেন আপনারা তো জানেন যে আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকি। অনেক ভাইয়ারা আছেন আপনারা, সরি, অনেক ভাইয়ারা আছেন সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন, কিন্তু ফ্যাক্টরির সন্ধান না পাওয়ার কারণে আপনারা বিভিন্ন পাইকারি দোকান থেকে প্রোডাক্ট নিচ্ছেন। সেক্ষেত্রে আপনাদের প্রোডাক্টের কস্টিং বেশি পড়ছে এবং মন মতো প্রোডাক্ট পাচ্ছেন না। তো আমাদের কাছে আলহামদুলিল্লাহ হিউজ কালেকশন পাবেন। আমরা লেডিস আইটেম নিয়ে কাজ করছি, আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে আপনাদেরকে প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে যাচ্ছি। তো আমাদের কাছে আপনারা হিউজ পরিমাণ কালেকশন পাবেন। আলহামদুলিল্লাহ আমাদের অসংখ্য ডিজাইন আছে, আমরা লেডিস আইটেম নিয়ে কাজ করি এবং প্রতিটা কাজ নিখুঁত। আমাদের কাছে খুবই ডিফারেন্ট কালেকশন পাবেন। আপনি যদি চান আপনার শোরুমে সবার থেকে ব্যতিক্রম কিছু কালেকশন থাকবে, আপনার কালেকশনগুলো সবার থেকে ইউনিক হবে, তাহলে আপনার চয়েস হতে পারে আমাদের ফ্যাক্টরি Titas Shoes ফ্যাক্টরি। আপনার থেকে Titas Shoes ফ্যাক্টরি থেকে ইনশাল্লাহ আপনার প্রোডাক্টগুলো কালেকশন করতে পারেন এবং সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নেওয়ার সুযোগ আছে আপনাদের। তো আমি আমাদের ফ্যাক্টরির কিছু কার্যকলাপ আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। আমি সবসময় দেখাই যে অনেকে মনে করবে এটা আমাদের শোরুম। তো আলহামদুলিল্লাহ আমাদের ফ্যাক্টরি এখানে অনেকগুলো প্রোডাক্টের কাজ চলছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে আমাদের নতুন কিছু প্রোডাক্টের কাজ চলমান আছে এবং এখানে হিউজ প্রোডাক্ট আমাদের স্টক আছে। তা আমাদের সম্মানিত পাইকারি কাস্টমার ভাইয়াদের জন্য প্রোডাক্টগুলো আমরা ডেলিভারি দিব। হ্যাঁ, তো এখানে প্রোডাক্টগুলো রেডি আছে আলহামদুলিল্লাহ। আরেকটা কথা বলি, আমাদের প্রোডাক্টগুলো ডেলিভারি দিতে গিয়ে এখন হয়তো বা কিছুটা দেরি হচ্ছে, অনেকের প্রোডাক্টগুলো আমরা টাইম মতো ডেলিভারি দিতে পারছি না, আমরা আন্তরিকভাবে দুঃখিত। সময় দেখা গেছে যে সময়টা আমি যে সময় নিয়েছি আপনাদের কাছ থেকে ডেলিভারি দেওয়ার জন্য হয়তো বা দুই একদিন দেরি হচ্ছে, কারণ কাজের প্রেশার অনেক বেশি, তারপর হাতের কাজ যেহেতু ফিনিশিংয়ের একটা ব্যাপার থাকে। আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত যে অনেক ভাইয়াদের প্রোডাক্টগুলো আমরা সময় মতো দিতে পারিনি। আপনারা অনেকে হয়তো বা কষ্ট পেয়েছেন, দুই একদিন দেরি হয়েছে, অনেকের তার চেয়েও বেশি দিন দেরি হয়েছে, বা অনেকের এমন হয়েছে অর্ডার দিয়েছিলেন, দেখা গেছে যে মোটামুটি 10-15 দিন হয়ে গিয়েছে আর প্রোডাক্ট পাঠিয়েছে আর অল্প কিছু প্রোডাক্ট বাকি আছে, এই প্রোডাক্টটা দিতে আমরা একটু দেরি করেছি। হ্যাঁ, তো আমি বলি এই জন্য আসলে ভাই সত্যি কথা বারবারই বলি, খুবই লজ্জিত এবং আমি ইনশাল্লাহ চেষ্টা করবো। আলহামদুলিল্লাহ আমরা আপনাদের নিয়ে কাজ করছি, যেহেতু সারা বাংলাদেশে আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি দিচ্ছি, ইনশাল্লাহ আমরা আরও আলহামদুলিল্লাহ বেটার সার্ভিস দেওয়ার চেষ্টা করবো, ইনশাল্লাহ আরও সর্বোচ্চ সার্ভিস দিব আপনাদেরকে। তো আপনাদের কাছে আবারও আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, অনেক ভাইয়ারা আমাদের কাছে আমাদেরকে ফোন করেছেন, অনেকেই কষ্ট পেয়েছেন। হ্যাঁ, প্রোডাক্টটা দিতে একটু লেট হয়েছে, বা অনেকের এরকম হয়েছে যে প্রোডাক্ট অনেকগুলো অর্ডার ছিল, সবগুলো দিয়েছি, হয়তো দুই একটা ডিজাইন বাকি ছিল, ম্যাক্সিমাম কিন্তু এরকম হয়েছে। আমি বলি প্রোডাক্ট আমরা যে ডেলিভারি দিয়েছি, আমাদের প্রোডাক্ট ডেলিভারি দিতে গিয়ে আপনাদের দেখা গেছে কারো রিকোয়ারমেন্ট ছিল, কোয়ান্টিটি ছিল 20 ডজন, হ্যাঁ, বা 30 ডজন ছিল। 30 ডজন প্রোডাক্টের থেকে আমরা কী করেছি, হয়তো 2-1 ডজন কম দেওয়া হয়েছে অনেককে, প্রোডাক্টটা ছিল না, আমাদের স্টকে ছিল না, ওইটা আবার দিতে একটু দেরি করেছি। এই জন্য আমরা আবারও আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। তো আলহামদুলিল্লাহ আমরা আরও বেটার সার্ভিস দেওয়ার জন্য ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ লেভেলে চেষ্টা করছি এবং আরও প্রোডাকশন ক্যাপাসিটি বাড়ানোর চেষ্টা করছি। তা আপনারা যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে আল্লাহর রহমতে সর্বোচ্চ কোয়ালিটি প্রোডাক্ট দিব। প্রোডাক্ট দিতে যদি দুই একদিন দেরিও হচ্ছে ইনশাল্লাহ কোয়ালিটির দিকে আমরা কোনো কম্প্রোমাইজ করবো না, এটা আপনারা ভালো করে জানেন। এবং আমাদের কোয়ালিটি ফিনিশিং নিয়ে আপনারা তো সর্বোচ্চ স্যাটিসফাই, আপনারা নিজেরা আপনারা যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন পাইকারি দোকানদার ভাইয়ারা আবার আমাদেরকে প্রোডাক্ট রি অর্ডার করেছেন, আলহামদুলিল্লাহ শুক্রিয়া। তো এখানে আমি লাইভটা শেষ করে ফেলবো, ইফতারের সময় হয়ে যাচ্ছে, 5:30 অলরেডি বেজে গেছে। তো সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, সবাই Titas Shoes ফ্যাক্টরির সাথে থাকবেন, সবাই লাইভটা শেয়ার করে দিবেন। আপনার শেয়ারের কারণে আপনার নিকট আত্মীয় স্বজন বা অনেক কাছের মানুষ যারা জুতা নিয়ে ব্যবসা করতেছে ওনাদের উপকার হবে। বা অনেকেই আছে আপনার আত্মীয় স্বজন ব্যবসা করছে না, ঠিক আছে, কিন্তু আপনার শেয়ারের কারণে অনেক দোকানদার ভাইয়া আছে যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিতে একটা সুযোগ পাবে। তো সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে এখানে লাইভটা শেষ করছি, সবাইকে ধন্যবাদ। জাকির হোসেন ভাই, এক ভাই কেন লাগছে জাকির হোসেন ভাই। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।